আমরা এখন endoscopic two handed E N T surgery অ্যাপ্রোচে ওর কানের ভিতর ইয়ে আছে, কানের ভিতর ওএমই আছে, কানের ভিতর গ্লু জমে আছে, আঠা জমে আছে। আমরা ওই আঠা বের করব এবং পরবর্তীতে যাতে আঠা না জমে সেই জন্য আমরা গোমেট লাগিয়ে দিব, ঠিক আছে? আমরা এখানেও এন্ডো হোল্ডার ব্যবহার করছি, ফলে আমার হাত পুরোপুরি ফ্রি, আমি দুই হাত দিয়ে সমানভাবে কাজ করতে পারবো। ইউজুয়ালি যেটা হয়, এন্ডোস্কোপ দিয়ে যখন আমরা কাজ করি তখন আমরা ইউজুয়ালি যেটা হয় দুই হাত সমানভাবে কন্ট্রোল করা যায় না, দুই হাত, এক হাত দিয়ে ক্যামেরা ধরতে হয় আর আর এক হাত দিয়ে কাজ করতে হয়। কিন্তু এখানে আমরা যেহেতু ক্যামেরা ফিক্স করে নিয়েছি, এখন আমি দুই হাত দিয়ে দুই হাত দিয়ে আমি সমানভাবে কাজ করতে পারবো। আমার দুই হাত ফ্রি এবং আমি এই মেশিন আমার ইচ্ছা মতো নাড়াচাড়া দিতে পারবো, ইচ্ছা মতো আমি আমার জায়গায় নিয়ে যেতে পারবো। হ্যাঁ, এই যে আমি খুব সুন্দর মতো এখন দুই হাত আমার ফ্রি আছে, আমি সুন্দর মতো ভিতরে গিয়ে কাজ করতে পারবো, ঠিক আছে? এইটা হচ্ছে endoscopic two handed E N T surgery অ্যাপ্রোচের সবচাইতে বড় সুবিধা। এই যে পানি দেখা যাচ্ছে, ভিতরে পানি নড়াচড়া করে, দেখা যায়? এই যে পানি নড়তেছে ভিতরে, বুদবুদের মতো হয়ে আছে। এই যে আমার ফোরসেপ, এই ফোরসেপটার মাথায় এই যে বুদবুদ, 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 এইগুলো বেসিক্যালি পানি। এই যে আমি যখন সাকার দিয়ে নাড়তেছি, সাকার দিয়ে যখন একটু নাড়া দিচ্ছি, ওই যে ভিতরে পানি নড়াচড়া করছে, খুব স্পষ্ট বোঝা যাচ্ছে, ঠিক আছে? এইটাই বেসিক্যালি ওএমই বা GlueEar, বা এটা পানির মতো থাকতে পারে, আঠার মতো থাকতে পারে, বিভিন্ন ধরনের কনসিস্টেন্সি থাকে। এটা যেহেতু জমে আছে মধ্যকর্ণে, সেই জন্য ও কানে কম শোনে, ঠিক আছে? আমরা এখন এটা বের করে দিব, ঠিক আছে? এই যে আমরা endoscopic two handed E N T surgery অ্যাপ্রোচে ওর কানের ভিতর থেকে যে গ্লু ছিল, আঠা ছিল, আমরা বের করেছি এবং একটা গোমেট লাগিয়েছি এবং দেখা যাচ্ছে যে আমার সাকারের মাথায় ওই গ্রোমেটের ভিতর দিয়ে বা যে নল লাগিয়েছি সেই নলের ভিতর দিয়ে পানি বের হচ্ছে। কত সুন্দর পানিগুলো ড্রেন হয়ে যাচ্ছে, সুন্দর দেখা যাচ্ছে। এই যে আমি এখন টেনে নিচ্ছি, এই যে ওই যে আমার সুন্দর সাদা সাদা যেটা দেখা যায়, এটা হচ্ছে গ্রোমেট যেটা আমরা লাগিয়েছি। পরবর্তীতে কানের ভিতর যত পানি জমবে ওই গ্রোমেটের মাধ্যমে এটা বের হয়ে আসবে। ওই যে বের হচ্ছে, কত সুন্দর পরিষ্কার দেখা যাচ্ছে। ওই যে ভিতর দিয়ে পরিষ্কার দেখা যাচ্ছে, ভিতরের যে পানিগুলো আছে ওইটা বের হচ্ছে। হ্যাঁ? ফলে ভিতরের পানি যখন থাকবে না তখন এই রোগী একেবারে ক্লিয়ার শুনতে পাবে, এখনই শুনতে পাবে, কেননা আমরা ম্যাক্সিমাম পানি বের করে দিয়েছি, আর বাদ বাকি যেটা আছে সেটাই যে যে বের হচ্ছে, ওই যে কত সুন্দর দেখা যাচ্ছে পানিগুলো বের হয়ে যাচ্ছে, ঠিক আছে? এইটাই হচ্ছে কানে আঠা জমা বা গুলু জমা রোগ।